মৃত্যুর পরে স্বর্গের দ্বারে চার ব্যক্তি দাঁড়িয়েছিল। এই চার ব্যক্তির মধ্যে প্রথমে রাজা ছিল, দ্বিতীয় এক ব্যবসায়ী ছিল, তৃতীয় এক পূজারী ছিল, আর চতুর্থ ব্যক্তি এক শ্রমিক ছিল। কেউ জানতো না যে স্বর্গের ভেতরে কে প্রবেশ করবে আর কে ওখান থেকে পুনরায় ফিরে যাবে। সবাই স্বর্গের দরজা খোলার জন্য অপেক্ষা করতে লাগলো আর নিজেদের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করতে লাগলো। রাজার মৃত্যুর আগেই এই অভ্যাস ছিল যে নিজের ভালো গুণ ঢাক পিটিয়ে প্রচার করা। তাই সবার প্রথমে রাজা বলল, আমি খুব প্রখ্যাত রাজা, আমি এই পৃথিবীতে খুব নাম করেছি, তাই আমার স্বর্গে যাওয়ার পুরো সম্ভাবনা আছে। তারপর ব্যবসায়ী বলল, আমি পৃথিবীতে খুব পয়সা উপার্জন করেছি আর ওই টাকাতে আমি অনেক ব্যক্তিকে সাহায্যও করেছি, তাই স্বর্গের দাবিদার আমি। এবার পূজারী বলল, তোমরা যা চাও তাই ভাবতে পারো, কিন্তু এটা নিশ্চয়ই যে স্বর্গের দরজা খুলবে শুধু আমার জন্য। সবাই জানে যে পূজারী দিনরাত ভগবানের নাম সংকীর্তন করে, তাই এটা স্বাভাবিক যে স্বর্গে এই পূজারীকেই স্বাগত করা হবে। যখন সবাই নিজেদের পক্ষের কথা বলে ফেলল, তখন সবার চোখ ওই শ্রমিকের দিকে গেল, যে চুপচাপ তার দৃষ্টি নিচে ঝুঁকিয়ে রেখে কিছু না বলেই চুপচাপ দাঁড়িয়েছিল। এবার স্বর্গের দরজা খুলল আর ওখানে এক দেবদূত এসে দাঁড়িয়ে পড়ল। ওই দেবদূতের হাতে একটা পুস্তক ছিল, যাতে ওখানে থাকা চার ব্যক্তির কর্মের কথা লেখা ছিল। দেবদূত সবার প্রথমে ওই রাজাকে ডাকলো আর জিজ্ঞেস করলো, তুমি বলো, তুমি নিজের জীবনে কি কি ভালো কর্ম করেছো? আমি ওইগুলো শুনে আর এই বইতে মিলিয়ে নিয়ে বিচার করব তুমি স্বর্গে প্রবেশ করতে পারবে কিনা। রাজা বলল, আমার রাজ্য যত বড় ছিল ঠিক ততটাই সমৃদ্ধ ছিল, আর আমার রাজ্যে সবাই খুব খুশি ছিল। আমি সবার সব প্রয়োজনীয়তা মিটিয়েছি, এটাই আমার ভালো কর্ম। দেবদূত নিজের পুস্তক দেখতে লাগলো আর রাজাকে বলতে লাগলো, তুমি ঠিক বলেছ, তুমি রাজ্যের সব প্রজাদেরকে খুব খুশিতে রেখেছিলে, কিন্তু নিজের রাজ্যের সীমা বাড়ানোর জন্য যতগুলো যুদ্ধ করেছিলে, ওই যুদ্ধে হাজার সৈনিক নিজের জীবন হারিয়েছে। ওইসব সেনার পরিবারের দুঃখের কারণ তুমি ছিলে, এই কারণে তুমি স্বর্গে যেতে পারবে না। এবার ওই ব্যবসায়ীর পালা এলো। দেবদূত যখন ওই ব্যবসায়ীকে বলল, তোমার ভালো কর্মের ব্যাপারে বলো। ব্যবসায়ী বলল, আমি হাজারো লোককে খাবার খাইয়েছি, অনেক আশ্রমে দান করেছি, নিরাশ্রয় লোকের জন্য ঘর বানিয়ে দিয়েছি, এগুলো হলো আমার ভালো কর্ম।
দেবদূত নিজের পুস্তকে দেখলেন আর ব্যবসায়ীকে বললেন, তোমার কথাগুলো ঠিক, তুমি অনেক দান ধ্যান করেছো, কিন্তু ওই টাকা উপার্জনের জন্য তুমি না জানি কত মিথ্যা, লোক ঠকানো আর ভেজালের কাজ করেছো, এই জন্য তুমিও স্বর্গে আসতে পারবে না। এরপর যখন ওই পূজারীকে প্রশ্ন করল, তখন পূজারী আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমি অনেক মানুষকে জ্ঞান দিয়েছি, অনেক যজ্ঞ আর পূজা করেছি, আর দিনরাত ভগবানের নাম জপ করেছি, এর থেকে ভালো কর্ম আর কি হতে পারে? এবার দেবদূত নিজের পুস্তক দেখে বলল, তুমি যত মানুষকে জ্ঞান দিয়েছিলে তারা কখনোই তোমার জ্ঞান মেনে চলেনি, আর ওই পূজা আর যজ্ঞ তুমি কখনো নিঃস্বার্থভাবে করনি, তাই তোমার জন্য স্বর্গের রাস্তা বন্ধ। এবার ওই শ্রমিক এসব দেখে হতভম্ব হয়ে গেল। যাদের ও মহান ভাবত তাদের ব্যাখ্যাগুলো স্বর্গের দরজায় এসে বদলে গেল। পৃথিবীতে যে কাজগুলোকে মহান মানা হতো, এখানে তো তার কোনো মূল্যই নেই। এবার ওই যমদূত যখন ওই শ্রমিককে ডাকলো আর তার ভালো কর্মের ব্যাপারে জিজ্ঞাসা করলো, তখন ওই শ্রমিক বলল, প্রভু, আমি জানি যে আমার স্বর্গে যাবার সৌভাগ্য নেই, কিন্তু তবুও বাইরে থেকে স্বর্গকে একটু ঝাঁক বাড়িয়ে দেখে নিতে চাই। শুধুমাত্র এইটুকু ছাড়া আমার আর কোনো ইচ্ছে নেই, কারণ আমি আমার জীবনে কোনো কিছু ভালো কর্ম করে আসিনি। আমি সারাদিন পরিশ্রম করেছি আর যা রোজগার করেছি তা দিয়ে নিজের পরিবারের পালন পোষণ করেছি, আর দান ধর্মের জন্য কোনো টাকা বেঁচে থাকতো না। লোকের ভালোর জন্য আমি কি সেবা করব? কাজের পরে যেটুকু সময় পেতাম তাতে আমার বুড়ো মা বাবার সেবাতেই কাটিয়ে দিতাম। আর এসব করার পর আমি কখনো কখনো মন্দিরে চলে যেতাম, আর ভগবান যা আমাকে দিয়েছে তার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আসতাম। এরপর দেবদূত নিজের পুস্তক ভালো করে দেখার পর বলল, তুমি একটু মনে করে বলো, তুমি কখনো কোনো ভালো কাজ করেছো কিনা? ওই শ্রমিক একটু ভেবে বলল, আমার এইটুকুনি মনে পড়ে, আমি একবার ক্ষুধার্ত ছিলাম, আর আমি যেই খাবার নিয়ে বসেছিলাম ওই সময় এক দুর্বল কুকুর আমার কাছে আসে আর আমার খাবারের দিকে দেখতে থাকে। তখন আমি আমার ওই খাবার কুকুরকে দিয়ে দিই আর আমি নিজে না খেয়ে থেকে যাই। দেবদূত এটা শুনে হাসতে লাগলো আর নিজের পুস্তক একবার দেখে ওই শ্রমিককে খুব সম্মান দিয়ে স্বর্গের মধ্যে নিয়ে গেল। বন্ধুরা, ভালো কর্ম লোভ মায়ামোহের মধ্যে না থেকে নিঃস্বার্থভাবে করা একটা কাজই আপনাকে স্বর্গে পৌঁছাতে পারে। তাই যখনই সুযোগ পাবেন নিঃস্বার্থ আর ভালো মনে কাজ করুন। আজ আমরা আপনাদের এমন তিনটা বড় ভুলের কথা বলতে যাচ্ছি যার কারণে আপনার কাছে কখনো টাকা পয়সার স্থিতি হয় না। মা লক্ষ্মী কখনোই আপনার উপর খুশি থাকেন না।
আজ আমরা আপনাকে এমন তিনটি বিষয় নিয়ে বলবো, আপনি যদি আপনার জীবনে সেগুলো মেনে চলেন তাহলে আপনাকে কখনোই অর্থের সমস্যায় পড়তে হবে না। চারদিক থেকে টাকা আসবে এবং আপনি যে টাকা সঞ্চয় করবেন সেই টাকা শুভ কাজে ব্যয় হবে। প্রথম বিষয়, আমরা প্রায়শই কারো না কারোর কাছ থেকে টাকা নিয়ে থাকি। এখন একটা কথা বুঝুন, লোন নিন, ডকুমেন্টে সাইন করুন, গাড়ি বাড়ি নিন বা যে কোনো কিছু নিন, সবচেয়ে বড় ভুল হলো আপনি মঙ্গলবার দিনটি বেছে নেন। ওই দিনটাতে কিছু নেবেন না, ঋণ নেবেন না, কোনো ডকুমেন্টেও সাইন করবেন না। একদিন আগে পিছে এমনভাবে ম্যানেজ করুন যেন মঙ্গলবার কোনো ডকুমেন্টে সাইন করা বা কোনো ঋণ নেওয়া আপনার জীবনে কোনো ধরনের সমস্যা না নিয়ে আসে। অর্থাৎ যদি আপনাকে কারোর কাছ থেকে টাকা নিতে হয় তবে মঙ্গলবার নেবেন না, অন্যথায় সারা জীবন আপনি ঋণগ্রস্ত থেকে যাবেন। একটা ঋণ পরিশোধ করতে না করতেই আপনাকে আবারও ঋণ নিতে হবে। কিছু না কিছু কারণে আপনাকে সারা জীবন অর্থ সমস্যায় পড়ে থাকতে হবে। তাই ভুল করেও মঙ্গলবার লোন বা টাকা ধার নেবেন না, এটা প্রথম নিয়ম। আর একটা জরুরি কথা হলো, অনেকের ঋণ ধার থাকে। এমন পরিস্থিতিতে ঋণ কিভাবে শোধ করবেন? আপনি যদি কারোর কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন বা কোনো ঋণ নিয়ে থাকেন, তাহলে সেই টাকা আপনি মঙ্গলবার থেকে ফেরত দেওয়া শুরু করুন। আপনার কাছে কম টাকাই থাকুক না কেন, সে 100, 200, 500, 5000 বা 10,000 হোক, মঙ্গলবার থেকে ফেরত দিন। মাসে একবার হোক বা দু মাসে একবার হোক। মনে রাখবেন, মঙ্গলবার থেকে ফেরত দেওয়া ঋণ খুব সহজেই শোধ হয়ে যায়। আর যদি মনে করেন কোন দিন আপনাকে ঋণ নিতে হবে, এই পরিস্থিতিতে দুই দিনকে সবচেয়ে ভালো মনে করা হয়, আর সেটা হলো বুধবার আর শুক্রবার। এই দিনে আপনি ঋণ নিতে পারেন। আর একটা জরুরি কথা বলে রাখি, আমরা শুক্রবার অন্যকে টাকা দিয়ে থাকি, কিন্তু শুক্রবার ভুল করেও কাউকে টাকা দেবেন না। অনেক সময় কি হয়, কেউ টাকা চাইলো আর পকেটে যা আছে আমরা সেটাই বের করে তাকে দিয়ে দিই। এছাড়াও কখনো কখনো আমাদের কাউকে টাকা দিতেও হয়। এমন পরিস্থিতিতে শুক্রবার দিনটা এড়িয়ে যেতে হবে। শুক্রবার দিন আপনি টাকা নিতে পারেন, কিন্তু কাউকে টাকা দেবেন না। টাকা নেওয়ার জন্য শুক্রবার দিনটি দুর্দান্ত। শুক্রবার ঋণ নিন বা কোনো ডকুমেন্ট সাইন করুন, সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। দ্বিতীয় বিষয়, এখন বাইরে আছি, আপনি সন্ধ্যায় চলে আসুন টাকা নিতে, বা যে কারণেই হোক এখন নয়, আপনি সন্ধ্যায় চলে আসুন কথা বলবো। ভুল করেও রাতে কাউকে টাকা দেবেন না। আপনি পরের দিন সকালে তার সাথে দেখা করুন বা তাকে আসতে বলুন, কিন্তু রাতে টাকা দেওয়া এড়াতে হবে। যে ব্যক্তি সন্ধ্যায় পকেট থেকে বা ঘর থেকে টাকা বের করে অন্যকে দেয়, তার কখনো অর্থ বৃদ্ধি হয় না। তৃতীয় বিষয়, আপনার বাড়িতে যত টাকাই পড়ে থাকুক না কেন, আপনার ঘরের আলমারিতে অবশ্যই একটা নোটের বান্ডিল থাকতে হবে, আর আপনি সেটা খরচ করবেন না। 10 টাকার হোক বা 50 টাকার হোক, সুরক্ষিতভাবে একটা বান্ডিল আপনার আলমারিতে অবশ্যই থাকা উচিত। আর যে টাকা আপনার হাতে আসে আপনি তা আপনার স্ত্রীকে দেবেন, আপনি তা আপনার স্ত্রীকে দেবেন আলমারিতে তুলে রাখার জন্য। আপনি ভুল করেও সেই আলমারিতে দেখবেন না। যে আলমারিতে বা যেখানে টাকা রাখা হচ্ছে সেখানে আপনি তাকাবেন না। আপনার স্ত্রী যদি রাখেন তবে প্রয়োজন পড়লে তাকে বলুন, আপনাকে টাকা বের করে দেবে। আপনি ভুল করেও টাকা বের করবেন না, কারণ টাকা না তো দেখার প্রয়োজন আছে, না তো কাউকে দেখানোর। আপনি যদি আলমারি পরিচালনা করছেন তবে এটা দেখার অধিকার আপনার এবং আপনি সেখানে টাকা রাখতে এবং খরচও করতে পারেন। কিন্তু আপনার স্ত্রী যদি এটা করে থাকেন তাহলে তার উপর ছেড়ে দিন। আলমারিতে হাত দেবেন না, টাকায় হাত দেবেন না, না হলে এই জিনিসগুলো সেই জায়গাটাকে কোথাও না কোথাও দূষিত করবে এবং আপনার অর্থ স্থিতি হবে না। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই মাথায় রাখুন। যদিও বিষয়গুলো খুব ছোট, কিন্তু এর প্রভাব অনেক বড়। আর এই বড় প্রভাব আপনার জীবনে একটা বড় রকমের পরিবর্তন আনতে পারে। যে মানুষটা সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটাই সবার আগে বদলে যায়। ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিনও নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কখনো কারোর ফাঁসি হয়নি। একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বোকা, স্ত্রীর চোখে গাধা, সমাজের চোখে বলদ। কিন্তু একজন অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান, স্ত্রীর চোখে সিংহ, সমাজের চোখে সম্মানিত ব্যক্তি। এটাই আমাদের সমাজের বাস্তবতা। রোগের ভয়ে মানুষ খাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা আর অপরাধমূলক কাজ করতে ছাড়ে না। টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও, সময় বলে আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও, ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড় জ্বালা লাগে। নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে। 20 লাখ টাকার গাড়ি কিনে লাভ কি, যদি সেই গাড়ির জানালা 2 টাকার জন্য বন্ধ থাকে? বাবার টাকায় ফুটানি মারা ছেলেটা তোমায় মিথ্যা বলে স্বপ্ন দেখাবে, কিন্তু মধ্যবিত্ত ঘরের খেটে খাওয়া ছেলেটা সেটা তোমায় বাস্তবে করে দেখাবে। কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া বেশি কামড়ায়। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায়, চিরদিন তেমন থাকে না। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন।
মনে রাখবেন, বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর বলদগুলো নিজেকে বড় বলতে গিয়ে অপদস্থ হয়। যেই আগুন আমাদের উষ্ণতা দেয়, সেই আগুনই আমাদের জ্বালিয়ে ছাড়খাড় করে দিতে পারে। তাই বলে দোষটা কিন্তু আগুনের নয়। জীবনে আসা প্রত্যেকটা জিনিসের সুবিধা নিতে হয়, কিন্তু কখনো কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে খেলতে নেই। রাস্তা কখনো ধোকা দেয় না, ধোকা দেয় সেই মানুষগুলো যাদেরকে আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন। কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জল কিন্তু অভিশাপ দেয়। বেশি শুনলে যেমন মাথা ব্যথা করে, তেমনি বেশি বললেও মাথা ব্যথা করে। তাই দুটির মধ্যে ব্যালেন্স রেখে চলবেন। মেয়েরা তো নিজেই ডুবে যাওয়ার জন্য তৈরি থাকে, যদি সাগরটা তার পছন্দের হয়। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুজন, ঝগড়া জোরালো করে তৃতীয়জন, আর ঝগড়ায় ফায়দা লুটে বহুজন। ধোকা খেয়ে ধোকা দেওয়া শিখতে যাবেন না। আপনার উপর অন্যায় করা হয়েছে বলে আর একজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না, এটা একটা ভুল শিক্ষা। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে ঝগড়া করবে বলে? তার নিজের বাড়ি, বাবা মা, তার প্রিয়জনদের ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে? সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটার সবটাই খারাপ। আসলে সেই মেয়েটার সামনে নিজেকে কিভাবে পেশ করছেন সেটা কি কখনো ওই মেয়েটার জায়গায় বসিয়ে দেখেছেন? তার হয়ে কেউ বলার নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলা যেতে পারে। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে, বাচ্চা মানুষ করবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেইখানেও একটা পরিবার পাবে এইটা ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে। আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে, বড়দের সম্মান করতে জানে না, মা বাবা কিছু শিক্ষা দেয়নি। জীবনে ভালো থাকতে চাইলে এই একটা কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ আচরণের জন্য। বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে সমালোচনা করবেন না, কারণ ওই দিন একজন বাবা তার সারা জীবনের সঞ্চয় আমাদেরকে খাইয়ে দেয়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুলিতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়।
ধনী গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। হ্যাঁ এবং না, এই কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতে গেলে সবচেয়ে বেশি ভাবতে হয়। অহংকার আর পেট, এই দুটো বেড়ে গেলে মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না। মানুষ অভাবে মরে না, মানুষ মরে স্বভাবে। মানুষ ভালোবাসায় মরে না, মানুষ মরে ধোকায়। সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায়, কিন্তু সম্পর্ক না। সামনাসামনি কথা বলার সাহস না থাকলে পেছনে কথা বলার মতো দুঃসাহসটাও দেখাবেন না। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। এটা আপনি মানলেও সত্যি আর না মানলেও সত্যি। বিপদের দিনে কজন বলো থাকে তোমার পাশে? সুদিনে তো ভাত ছেটালে কাকেরও দল আসে। কারোর বিষয়ে খারাপ কথা বলার আগে তার জায়গায় একবার নিজেকে বসাবেন এবং ওই পরিস্থিতিতে আপনি কি করতেন সেই বিষয়টা একটু কল্পনা করে নেবেন। পৃথিবীতে পারফেক্ট জুটি হচ্ছে স্যান্ডেল, একটা ছিঁড়ে গেলে অন্যটা অচল হয়ে যায়। ডিভোর্সের আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটা ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে কম্প্রোমাইজ করে। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। প্রকৃতপক্ষে কোনো গোপন রহস্য নেই যেটা আপনার জীবনকে সরাসরি বদলাতে সক্ষম হবে, কারণ এটা রিয়েল লাইফ, কোনো রোমান্টিক সিনেমা নয়। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে তোমার বাবাকে চিনি, ভীষণ ভালো মানুষ উনি। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই কাজগুলো কখনোই করবেন না। ১. আপনার ব্যক্তিগত ছবি কাউকে পাঠাবেন না, আর পাঠালেও মুখ দেখাবেন না। ২. আপনার বাচ্চাদের কখনোই কারোর সাথে একা রাখবেন না, এমনকি সে যদি আপনার খুব কাছের মানুষও হয়। মনে রাখবেন, বিশ্বাসঘাতকতা সর্বপ্রথম আসে নিজের লোকের কাছ থেকে। ৩. নিজেকে কোনো ধরনের আসক্তিতে লিপ্ত করবেন না। ৪. কেকের উপর আপনার বন্ধুর মুখ থেতলে দেবেন না। এটা কতটা বিপজ্জনক হতে পারে এই ব্যাপারে আপনি প্রচুর ভিডিও দেখতে পারেন। ৫. আপনার যদি কোনো খারাপ খবর শেয়ার করতে হয় তাহলে তা ব্যক্তিগতভাবে বলার চেষ্টা করুন, কিন্তু কখনোই তা ফোন কলে নয়। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। নিজের জীবনকে এমনভাবে উপভোগ করো যাতে তোমার মৃত্যুর পর সবাই কাঁদবে আর তুমি তা হাসি মুখে উদযাপন করতে পারবে। জীবনটা কোনো ৩ ঘন্টার বাংলা সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে। একটু আড়ালে গিয়ে দেখুন, কেউ আপনাকে মনেও রাখবে না।
কেউ যদি তোমাকে রাখতে না চায় তাহলে তুমি জোর করে তার কাছে থাকতে চেও না। কেউ যদি তোমাকে বুঝতে না পারে তাহলে তাকে নিজের থেকে বেশি বোঝাতে চেও না। কেউ যদি তোমাকে এক আনাও গুরুত্ব না দেয় তাহলে তুমি তাকে 16 আনা গুরুত্ব দিতে চেও না। কেউ যদি তোমার সাথে কথা বলতে না চায় তাহলে তার সাথে কথা বলো না। কেউ যদি তোমার ভালোবাসার মানে না বোঝে তাহলে তার কাছে ভালোবাসার কবিতা পড়তে যেও না। কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতেই না পারে তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না। কেউ যদি তোমার দু চোখে ঝরে পড়া নোনা জলের মূল্যই না বোঝে তাহলে তার কাছে আর নতুন করে মূল্য পাবার আশায় কান্না করো না। একজন ভালো মানুষ হতে গেলে এই চারটি বিষয় মেনে চলুন। ১. পরের চর্চা করবেন না। ভালো মানুষরা কখনো পর চর্চা করে না। ২. তর্ক করবেন না। তর্ক করলে আপনাকে হারতে হবে, আর না হলে সম্পর্ক হারাতে হবে। ৩. একজন ভালো মানুষ সবাইকে সবসময় সম্মান দিতে জানে, কারোর প্রতি অবহেলা প্রকাশ করে না। ৪. ভালো মানুষেরা কখনো তাদের বাবা মাকে অসম্মান করে না, কারণ তারা এটা বোঝে যে এই পৃথিবীতে বাবা মাই একমাত্র মানুষ যারা স্বার্থ ছাড়া তাদের জন্য সবকিছু করতে পারে। টাকা কম থাকলে দুঃখ করে করে সুখের বারোটা বাজে, আর টাকা বেশি থাকলে চোর চিটিংবাজের ভয়ে ঘুমের বারোটা বাজে। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ লোক বেঁচে থাকার চেষ্টা করে। মেয়েরা স্বামীকে দুটো প্রশ্নের উত্তর কখনো দেয় না। ১. তার আগে প্রেম ছিল কিনা। ২. তার বাবার বাড়ির গোপন কথা। যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বোঝেও আমায় কষ্ট দেয়, তখন কি করব? আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে, আর সেদিন তোমার দিন আসবে। রাত জেগে কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না। বিশ্বাস করুন, মানুষটা একদিন থাকবে না, কিন্তু আপনি চাইলে আপনার অভ্যাসটা আর বদলাতে পারবেন না। দুই জায়গায় কখনো লজ্জা পেতে নেই। ১. পড়াশোনা করতে গিয়ে। ২. ডাক্তারের কাছে। রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণার চোখে তাকাবেন না। ওরাও মানুষ, ফুটপাতে আছে বলে কুকুর না। হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয়নি, এটাই শুধু পার্থক্য। কাঁদতে কাঁদতে কয়েকটা বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাই শ্রেয়। তোমার ভালো সময় তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে ছিল।
আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল। বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলায়। কথাটা সত্যি নয়, কারণ সত্যিকারের পুরুষ কখনোই এমনটা করতে পারে না। বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত তারা বিষের থেকেও বিষাক্ত। সত্যের অনুসন্ধান করতে হয়। গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিকই সবার কাছে পৌঁছে যায়। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা ভুল কথা। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে সবাই থেকে যাবে সব সময়। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন হালকা ছিল। আমার জীবনে তিনটি সমস্যা। এক, আমি অনেক বেশি ভাবি। দুই, আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি। তিন, খুব সহজে সবাইকে খুব বেশি বিশ্বাস করে ফেলি। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি শুধু কথা বলা বন্ধ করে দিই। ভালো কিছু করলেও মানুষ খুঁত ধরবেই, তাই মানুষের কথায় বেশি পাত্তা দিতে নেই। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। জীবনে খুশি থাকার সবচেয়ে ভালো উপায় হলো পরচর্চা করো না, আর লোকে তোমার পেছনে কি বলল তাতে কান দিও না। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। ডাস্টবিনটাও হার মেনে যাবে কিছু মানুষের নোংরা মানসিকতার কাছে। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরের থেকে কম আর ভেতর থেকে বেশি ক্ষতবিক্ষত করে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye.